ঈদের দিন আসলে যার বাইক আছে সেও বাইক চালায়, যার বাইক নেই সেও বাইক চালায়, আবার দেখা যাচ্ছে যে কোনো দিন বাইক রাইড করেনি সেও বাইক চালায়। তো সবাই বাইক চালাক, এটাতে কোনো প্রবলেম নাই। বাট প্রবলেমটা হচ্ছে যে কিছু কিছু ইম্যাচিউর ছেলে পেলে এমন রিকলেস বা এমন বেপরোয়া ড্রাইভিং করে, এই ড্রাইভিং তো তাদের নিজেদের বিপদের কারণ বটেই এবং আশেপাশের অনেক বাইকারদেরও প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায়। আর এই জন্যই কিন্তু বর্তমানে ঈদের দিনগুলোতে অন্যান্য দিনের থেকে একটু বেশি বাইক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। এই ভিডিওতে জাস্ট ঈদের দিনের দুইটা রিমাইন্ডার দেব। এই দুইটা রিমাইন্ডার যদি আপনারা ফলো করেন তাহলে ঈদের দিনের অনাকাঙ্ক্ষিত ঝামেলা এবং দুর্ঘটনা দুটো থেকে আপনারা রক্ষা পেতে পারেন। Reminder নাম্বার 1, অনেক সময় দেখা যায় যে ঈদের খুশিতে আমরা পেপার সাথে নিতে ভুলে যাই, আবার দেখা যায় যে হেলমেটটা নিতে ভুলে যাই। আগে কিন্তু ঈদের দিনগুলোতে তেমন একটা বাইক চেক বা বাইকের পেপারস চেকিং করতো না, আসলে তখন এতটা রেকলেস ড্রাইভিংও হতো না। বাট বর্তমানে টাইমটা চেঞ্জ হয়ে গেছে, এখন কিন্তু অনেক বেশি পরিমাণেই আসলে চেকিং হয় ঈদের দিনগুলোতে। তো যেটাই হোক, আইনের কাজ আইন করবে, যে কোনো সময় যে কোনো জায়গায় করতেই পারে, এটা খুবই স্বাভাবিক। অবশ্যই বৈধ কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেটটা সাথে রাখবেন। তো একটা এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করি এই ঈদের দিনেরই। গত বছর ফ্রেন্ডের সাথে আমরা ঘুরতে বের হয়েছি, তো বাসা থেকে বেশি দূরে না, কাছেই। তো আমার ফ্রেন্ডটা সব ধরনের পেপারই নিয়েছিল, বাট হেলমেটটা নিতে জাস্ট ভুলে গিয়েছিল। তো হেলমেটটা না থাকার কারণে তাকে কিন্তু ভালো মানের একটা ঝামেলায় পড়তে হয়েছিল। তো মামলার টাকা বা জরিমানার টাকাটা নাই বা তুলে ধরলাম, কিন্তু ঈদের দিনে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু আমাদের ঈদের দিনের আনন্দটাই মাটি হয়ে যায়। তাই আমি এই রিমাইন্ডারটি আপনাদের দিতে চাচ্ছি যে ঈদের দিন আনন্দ করতে গিয়ে অবশ্যই পেপারসগুলো নিতে ভুলবেন না এবং সাথে একটি হেলমেট নিতে তো অবশ্যই ভুলবেন না। সেই সাথে যদি আপনার পিলিয়ন থাকে তার জন্য একটা হেলমেট নেবেন। তো এবার আসা যাক Reminder নাম্বার 2। অবশ্যই অন্যান্য দিনের মতো সাবধানে তো বাইক চালাবেনই, কিন্তু ঈদের দিন একটু অতিরিক্ত সাবধানে বাইক চালাবেন। এর কারণ হচ্ছে এই দিনে আসলে অনেক ধরনের রাইডারের সংখ্যা বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে ইম্যাচিওর কিছু ছেলেপেলে আসলে রিকলেস ড্রাইভিং করে, অনেক বেপরোয়া ড্রাইভিং করে। এদের বাইকের গতি কোনো সময়ই কম থাকে না। এই ধরনের বাইকার দেখলে এদের থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে বাইক চালানোর চেষ্টা করবেন। এরা আসলে নিজেদেরকে Valentino Rossi, Marc Marquez, Giacomo Agostini এদের থেকেও বেশি স্কিলফুল রাইডার মনে করে। কিছু কিছু বাইকারের এরকম বেপরোয়া গতিতে বাইক চালানো বা এরকম বেপরোয়াভাবে বাইক চালানো তাদের নিজেদের জন্য যথেষ্ট ক্ষতি বা বিপদের সম্মুখীন তো হয়ই তারা, এবং সাথে পথচারী বা অন্যান্য বাইকারদের জন্য তারা কিন্তু অনেক বড় রকমের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তো এদের থেকে সাবধানে থাকবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি সাবধানে বা সেফলি ড্রাইভিং করতেছেন, বাট অন্য একজন বেপরোয়াভাবে ড্রাইভিং করে আপনার বিপদ ঘটায় দিল। তাই আমি বলেছি যে ঈদের দিন একটু বেশি কেয়ারফুল হবেন বা বেশি সাবধানে বাইকটা রাইড করবেন। ঈদের দিন রাস্তা ফাঁকা পেয়ে আবার ওভার স্পিডিং করতে যায় না। সবাই আসলে ভাবে যে ঈদের দিন রাস্তা ফাঁকা, আমি একটু স্পিডিং করবো, আমি একটু বেশি জোরে চালাবো, বাট এই কাজটি ভুলেও করতে যায় না। ঈদের দিনে রাস্তা ফাঁকা মানে আপনি জোরে চালাবেন ব্যাপারটা এমন না। ওভার কনফিডেন্স বা ওভার স্পিডিং কখনোই ভালো কিছু বয়ে আনে না। সে সাথে একটা ডিসিশন অনেক ভেবেচিন্তে নেবেন, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের কাজিনরা, ছোটো ভাই ব্রাদার বা ভাগিনা ভাতিজা, এরা আসলে বাইক চেয়ে বসে। তো ভালোবাসার খাতিরে অবশ্যই বাইকটা দেবেন, সেটাতে কোনো প্রবলেম নাই, বাট দেওয়ার আগে একটু ভেবেচিন্তে এই কাজটি করবেন। কেননা আপনাকে দেখতে হবে তার বাইক চালানোর মতো বয়স হয়েছে কি না, বা বাইক চালানোর মতো যথেষ্ট অ্যাবিলিটি বা যথেষ্ট অভিজ্ঞতা তার আছে কি না, এসব বিষয় ইনশিওর করে তারপরে আপনি ডিসিশন নেবেন তাকে বাইকটা দেওয়ার।
তো এই ছিল ঈদের দিনের ছোট ছোট কিছু রিমাইন্ডার। আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং যথেষ্ট সেফলি ড্রাইভ করার ট্রাই করবেন। সবাইকে আনন্দ ঘন ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।